আধুনিক ফুটবল কোচরা এখন আর শুধু ডাগআউটে দাঁড়িয়ে দলের পরিচালনা করেন না, তারা দল গঠন, খেলোয়াড় কেনাবেচা, এমনকি তাদের একাডেমি থেকে নতুন তারকা তৈরিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, কিছু কোচ তাদের দলগুলোর জন্য শুধু ম্যাচ জিতিয়েই থেমে থাকেন না, তারা মাঠের বাইরেও ক্লাবের বড় বড় চুক্তি এনে দেন। আজকের খবর সেই সব কোচদের নিয়ে যারা খেলোয়াড় বিক্রি করে হাজার কোটি টাকার ব্যবসা দাঁড় করিয়েছেন। প্রথমে আসি দিয়েগো সিমিওনের কথা। আতলেটিকো মাদ্রিদের এই আর্জেন্টাইন কোচ 2011 সাল থেকে ক্লাবটিতে আছেন। তার নেতৃত্বে গত কয়েক বছরে দলটি শুধুমাত্র খেলোয়াড় বিক্রি থেকে আয়ের একটি বিশাল অঙ্ক রেকর্ড করেছে, মোট 125 কোটি ইউরো, অর্থাৎ প্রায় 12,500 কোটি টাকার সমপরিমাণ। সিমিওনের ক্লাবটিকে নতুন উচ্চতায় নিয়ে যেতে যে কাজটি করেছে সেটা ফুটবল ইতিহাসের সেরা এক উদাহরণ। এবার আসুন পেপ গার্দিওলা, ফুটবলের এই বিপ্লবী কোচের দিকে। বার্সেলোনা, বায়ার্ন মিউনিখ এবং বর্তমানে ম্যানচেস্টার সিটির কোচ হিসেবে গার্দিওলা খ্যাতি লাভ করেছেন শুধু তার দুর্দান্ত ট্যাকটিসের জন্য নয়, খেলোয়াড় বিক্রির মাধ্যমেও তিনি ক্লাবগুলোর জন্য প্রায় 112 কোটি ইউরো আয় করেছেন। তবে তার সাফল্য শুধু খেলোয়াড়দের মাঠে নয়, মাঠের বাইরেও তাকে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে। তবে এ তালিকায় আরও একজন চমকপ্রদ নাম রয়েছে, জান পিয়েরো গাসপেরিনি। ইন্টার মিলান ছাড়া বড় কোনো ক্লাবের দায়িত্ব না নেওয়া এই কোচের হাত ধরে আতালান্তা ক্লাব প্রায় 106 কোটি ইউরো আয় করেছে। এটি আবার প্রমাণ করে যে বড় ক্লাবের কোচ না হলেও একটি সঠিক দর্শন ও পরিকল্পনার মাধ্যমে যে কোনো কোচ নিজেদের ক্লাবকে আয়ের দিক থেকেও সফল করে তুলতে পারেন। এছাড়া লিওনার্দো জার্দিম এবং জোসে মরিনিও রয়েছেন এই তালিকায়, যারা 98 কোটি ইউরোর কাছাকাছি আয়ের মাধ্যমে ক্লাবগুলোকে অর্থনৈতিকভাবে মজবুত করেছেন। বিশ্ব ফুটবলের কোচদের মাঝে সবচেয়ে বেশি আয়ের কোচদের মধ্যে সিমিওনে, গার্দিওলা, গাসপেরনির মতো তারকাদের অবদান সত্যিই খুব প্রশংসনীয়। তাদের সঠিক পরিকল্পনা এবং শক্তিশালী দল গঠনের কৌশল ফুটবলকে শুধু একটি খেলা হিসেবে নয়, একটি ব্যবসার ক্ষেত্রেও পরিণত করেছে। আজকের প্রতিবেদনে আমরা ফুটবল কোচদের অর্থনৈতিক কৌশলের দিকটি আলোচনা করলাম। আসলে ফুটবলের ইতিহাসে শুধু কোচ যেমন মাঠের জাদু দেখিয়েছেন, ঠিক তেমনি তার নেতৃত্বে দলের বিক্রি করা খেলোয়াড়ও তৈরি করেছে বিশাল অর্থ। তবে এটা শুধু ট্যাকটিক্যাল বিষয় নয়, এটি তাদের ক্লাবের ভবিষ্যতের জন্য একটি দারুণ পরিকল্পনাও বটে। ধন্যবাদ সবাইকে। খেলাধুলার সর্বশেষ আপডেট পেতে সঙ্গে থাকুন MS Sports-এর সঙ্গে।